আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের দেখাবো একটা দশ বছরের পোলা কিভাবে একটা টঙ্গের দোকান চালায়। আর দেখে আমি মোটামুটি অবাক, হঠাৎ করে দেখি এই পোলাটা দোকানে বসা। আর অনেকের কাছে আমি জানতে পারলাম ওর খুব ইচ্ছা একটা দোকান চালাবে পড়াশোনার পাশাপাশি। আর ওর নিজের মুখ থেকেই শুনি কিভাবে দোকানটা দিল আর ওর ইচ্ছা কি। ভাই, এই দোকানটা কি তোমারই?
জি ভাই, আমার।
আচ্ছা, তুমি এই যে রাস্তার পাশে এই দোকানটা দিলা, তোমার কি ভয় করে না?
ভাই আমার ভয় করে না, কেউ এগুলো আমি দোকান দিয়েছি ভাই, সবাই এসে খাবে আর খেয়ে চলে যাবে।
আর মনে করো যে যদি তোমার এই কেউ যদি খায়া টাকা না দিয়া যায় তো তখন তুমি কি করবা?
এরকম কেউ করবে না ভাই।
ও যাক, তোমার এই যে দোকানটা দিছ, এর টাকা পাইলা কই?
আমার আব্বারে বলছিলাম, অনেক দিন ধরে বলছিলাম এই দোকানটা করে দিতে, তারপর অনেক দিন বলছিলাম, তারপর অনেক দিন পরে আমাকে এই দোকানটা কিনে দিয়েছে।
তোমার তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাস সিক্সে পড়ো। যাক মাশাআল্লাহ, সিক্সে পড়ো। তারপরে তোমার ভিতরে আল্লাহ যে একটা মেধা শক্তি দিছে উপরে ওঠার, আর তোমার ইচ্ছা মানে ছোট থেকে বড়, আর যে ইচ্ছাটা আমরা যারা বড় আছি আমাদের ভিতরে নাই, আমাদের ভিতরে সব সময় মানে অলসতা কাজ করে, তোমার ভিতরে অলসতাটা নাই যা দেখলাম। আর তোমার এই যে জিনিসগুলি রাখছো, তারপর আর জিনিস তুলবা না,
শেষ হয়ে যাবে, আবার শেষ হয়ে যাবে আবার।
মানে এগুলি শেষ হইলে পরে তুমি বাকিগুলি কিনবা না? যাক, তোমার ইচ্ছা শক্তির জয় হোক। আর কয়টা পর্যন্ত পড়াশোনার পাশাপাশি তোমার এই দোকানটা যে দিলা না, পড়াশোনার কোনো ক্ষতি হইব?
জি না, আমি যে যেদিন খোলা থাকে গিয়া যায়, আবার ছুটি দিলে আবার বই ছুটি দিলে আয় আবার খুলি।
মানে মানে যখন তোমার স্কুলটা ছুটি হয় তখন এসা চালাও, আর পাশাপাশি এর ভিতরে বই নিয়ে পড়ো আর কি। যাক, দেখা ভাল লাগলো, জন্য দোয়া রইল তুমি যেন একদিন বড় ব্যবসায়ী হও আর সফলতার মুখ যেন তুমি দেখতে পারো, সেই দোয়াই করি।